নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে সম্পূর্ণ নিরামিষ পটলের একটা রেসিপি শেয়ার করছি, একদম ঘরোয়া একটা রেসিপি। আর রেসিপিটা খেতে যে কোনো নিরামিষ দিন বা যে কোনো দিন অসম্ভব ভালো লাগে। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি ভিজিয়ে নেওয়া মটর ডাল একদম মিহিভাবে বেটে নিয়েছি। এবার বেটে নেওয়া ডালের মধ্যে সামান্য একটু কালো জিরে, স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ আর তার সাথে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে এবার ভালো করে ডাল বাটাটাকে ফেটিয়ে নেব। আর ডাল বাটা খুব ভালো করে একটু কিন্তু ফেটিয়ে নিতে হবে, তবেই কিন্তু ডালের যে আমি বড়াগুলো বানাবো বড়াগুলো সফট হবে। আর আপনারা নিরামিষ দিন ছাড়া অন্য দিন করলে এটা কিন্তু মুসুর ডাল দিয়েও করতে পারেন, বা নিজেদের পছন্দ মতন কিন্তু ছোলার ডাল বা মুগ ডাল ভিজিয়েও সেই ডাল দিয়েও করতে পারেন। তো এবার রান্নাটা শুরু করব। সবার প্রথমে তেল ভালো করে গরম করে নেব। খুব ভালো করে তেলটা গরম হয়ে গেলে এবার বেটে নেওয়া ডাল বাটা থেকে একটু মাঝারি করে বড়া ভেজে নেব। মাঝারি আঁচে রেখে বড়াগুলোকে একটু সময় ধরে ভাজতে হবে। আর বড়ার একটা পাশ হয়ে গেলে আলতো হাতে বড়াগুলোকে উল্টে দিয়ে ভালো করে একটু মুচমুচে করে ভেজে নেব। আর এই বড়াগুলো শুধু মুখে খেতে যেমন ভালো লাগে, সেই রকম কিন্তু ডাল ভাতের সাথে খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে, নিশ্চয়ই আপনারা সবাই জানেন। তো বড়াগুলোকে বেশ একটু মুচমুচে করে ভেজে তুলে নিচ্ছি। আর বাকি যে ডাল বাটা রয়েছে সমস্ত ডাল বাটা থেকেই কিন্তু একই রকম করে আমি বড়াগুলোকে ভেজে তুলে নেব। বড়া ভেজে তুলে নেওয়ার পর এখানে আমি দুটো মাঝারি মাপের আলুকে বেশ একটু বড় টুকরো করে কেটে নিয়েছি, খুব বেশি ছোট করে কিন্তু কাটিনি। তো আলুগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আলু হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে দেখুন পটলগুলোকেও কেটে নিয়েছি। কেটে নেওয়া পটল সামান্য লবণ দিয়ে এবার আলু আর পটলকে একই সাথে ভেজে নেব। মাঝারি আঁচে রেখে আলু পটলকে বেশ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আলু পটল একটু লাল লাল করে ভাজলে পটলের জলসা ভাব কিন্তু থাকে না। এবার রান্নার জন্য আরও একটু তেল গরম করে নেব। আর তেল গরম হলে ফোড়নে দেব গোটা জিরে, তেজপাতা আর সামান্য করে একটু গোটা গরম মশলা। ফোড়নটাকে একটু ভেজে নিয়েছি। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করলে স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে সামান্য করে একটু জল দিয়ে দিতে হবে। আর হলুদ যাতে পুড়ে না যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। সঙ্গে সঙ্গে জলটাকে দিয়ে দিতে হবে। এবার দিয়ে দেব সমস্ত গুঁড়ো মশলা। দেবো এখানে জিরের গুঁড়ো, তার সাথে ধনের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর এখানে আমি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বেটে রেখেছিলাম, সেই বাটা মশলাটাকে দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার ভেজে নেওয়া আলু আর পটলটাকে দিয়ে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর যে কোনো রান্না যদি একটু এইরকম ভালো করে কষিয়ে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু সাধারণ রান্নার স্বাদও হয়ে যায় অসাধারণ। এবার একটা ঢাকা দিয়ে একটু কম আঁচে রেখে আলু পটলকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর ঢাকা দিয়ে কষালে দেখবেন আলু পটল বেশ তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। কিছু সময় পর ঢাকাটা খুলে নিয়েছি, আবারও একটু ভালো করে আলু পটলকে কষিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে ভালো করে আলু পটলের সাথে কষিয়ে নেব। আর মিষ্টিটা এই সময় দিয়ে দিলে কালারটা যেমন ভালো আসবে সেই রকম স্বাদটাও কিন্তু ভালো আসে। ভালো করে কষানো হলে এবার পরিমাণ মতন উষ্ণ গরম জল দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ঝোলটা ফুটতে শুরু করলে এবার একটু ঢাকা দিয়ে রান্না করব, যতক্ষণ না আলু পটল পুরোপুরি সেদ্ধ হচ্ছে। তো আলু পটল পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে ঢাকাটা সরিয়ে নিচ্ছি আর চেক করে নিচ্ছি ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো সমস্ত আলু আর পটল কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিতে হবে ভেজে নেওয়া বড়াগুলো। আর বড়া কিন্তু খুব বেশি আগে দিলে বড়াগুলো ভেঙে যেতে পারে, তাই আলু পটল ভালো করে সেদ্ধ হয়ে গেলে বড়াগুলোকে দিয়ে দিতে হবে নামানোর কিছু সময় আগে। তো বড়াগুলোকে দিয়ে আরও তিন থেকে চার মিনিট আমি হাই আঁচে রান্না করে নেব, আর যাতে বড়ার মধ্যে ভালো করে ঝোলটাও ঢুকে যায় আর বড়াটাও কিন্তু বেশ একটু সফট হয়। তো দেখুন আমি তিন চার মিনিট হাই আঁচে রান্না করে নিয়েছি। আমার মনে হচ্ছে রেসিপিটা প্রায় হয়েই এসছে। নামানোর আগে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো একটু ঘি। যেহেতু নিরামিষ রান্না, ঘি গরম মশলা দিলে কিন্তু রান্নার স্বাদ গন্ধ দুটোই বেড়ে যায়। তো ঘি আর গরম মশলা দিয়ে আলতো হাতে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু বড়াগুলো তিন চার মিনিট ঝোলের মধ্যে ফুটেছে, বড়াগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে, খুব নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। এবার নাবিয়ে নেব। আর গরম ভাত, রুটি সব কিছুর সাথে এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো রেসিপি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। একদমই ঘরোয়া একটা রেসিপি, রেসিপিটা কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হয়। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।